হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে তো অনেক টাইপেরই ভিডিও শেয়ার করা হলো এই পর্যন্ত, বাট আজকে যে ভিডিওটা শেয়ার করব এইটার মতো ইন্টারেস্টিং বা ইউনিক এ আর কোনো ভিডিও আজ পর্যন্ত আমার শেয়ার করা হয়নি। আর এত টাইপের ভর্তা, এত টাইপের pitha বানানো যায় যেটা আমার চোখে আমি ফার্স্ট টাইমই দেখি। এটা ছিল আমার বৈশাখের, সোয়াজিল্যান্ডে boishak কীভাবে উদযাপন হয় ওই ওই নিয়ে একটা ভিডিও। আমাদেরকে একটা আন্টি ইনভাইট করে, ওনাকে আমি খুবই ধন্যবাদ দিই আমাদেরকে এত সুন্দর সময় দেওয়ার জন্য, এত সুন্দর খাবারগুলা পরিবেশন করার জন্য। সবাই টুকটাক বাসা থেকে নেয়, আমরাও কিছু নেই, বাট ওনার পরিবেশনটা ও তো উনি নিজেই করেছে, যেহেতু এটা ওনার বাড়ি। ওনার ডেকোরেশনগুলো খুবই খুবই সুন্দর ছিল, আসলে চোখে লাগার মতো ছিল। এখানে আমরা যা আমি আমরা তো অ্যাজ অলওয়েজ সবসময় লেটে যাই, যাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করি। আসলে অনেক টাইপের ভর্তা ছিল যেটা আমি নাম বলেও শেষ করতে পারবো না। এগুলা আমি কিছু কিছু টাইপের ভর্তা নিই, আসলে যদি সব টাইপের একটু একটু নেই সব আইটেমগুলো, তাহলে আমার প্লেটে আর ভাত নেওয়ার জায়গায় থাকবে না। এখানে আমি খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম আর আম্মুকে বলছিলাম আমার একটু ভিডিও নেন। আর হ্যাঁ, ওই দিন সবাই একটু চেষ্টা করেছে red টাইপের পরার জন্য, যেহেতু boishak মানে একটু কালারফুল, সেটা লালই হোক যে কোনো কালার হোক, জাস্ট কালারফুল লাগলেই মনে হয় যে boishak. আসলে boishak অনেক দিন হলো শেষ হয়ে গেছে, বাট উৎসব তো এখনও শেষ হয়নি। আর উৎসব আনন্দ করতে সবাই মিলে কোনো রিজন লাগে না। এখানে দেখেন ওনার বাসার ডেকোরেশন কত সুন্দর করে করেছে। আর আমি যার কথা বলেছি উনি আমার এক টাইপের আইডিয়াল, আমি ওনাকে আইডিয়ালে মানি, কারণ আসলে আসলে ওনার কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। এটা হচ্ছে ওনাদের বাড়ি। চলুন আপনাদেরকে ওনার বাড়িটা দেখা একটু ঘুরে। ওনারা সোয়াজিল্যান্ডে অনেক অনেক বছর হয়ে গেছে আসছে, ওই জন্য অনেক টাইপের বাংলাদেশি ফ্রুটস দেন ভেজিটেবলস গাছ আছে যেটা ওনারা বাংলাদেশ থেকে নিয়ে আসে। আসলে বলতে হবে কি কোন গাছটা ওনাদের নেই বাংলাদেশি, যেমন কাঁঠাল গাছ থেকে শুরু করে পেয়ারা, দেন আমরুজ, জলপি, আসলে সব টাইপেরই গাছ ছিল। অবশ্যই কিছু কিছু গাছ তো মিসিং আছে, বাট এমনিতেই বিদেশের মাটিতে বাংলাদেশি গাছ থাকা এটা অনেকটাই ভাগ্যের ব্যাপার। এখানে ওনাদের কবুতর, কবুতরগুলো এখন সবগুলা বাইরে, না হলে অনেক কবুতর এখানে মাশাল্লাহ দিলে।
আমার বাবাকে ওই দিন খুবই মিস করছিলাম। আমরা যেই দিন যাই তার দুই দিন আগে আব্বু আমাদেরকে রেখে ইউএসএ যায়। আব্বুকে সত্যি খুবই মিস করছিলাম, কারণ এইসব পার্টিতে আসলে ওনাকে ছাড়া আমরা আসি না। এই সাইডে ছিল ওনাদের লাউ গাছ, দেন চাল কুমড়া গাছ। মাশাআল্লাহ দিলে অনেক চাল কুমড়া ধরেছে। আর ফুল গাছের কথা কি বলবো, ফুল গাছ তো শেষই নেই। আমার মনে হয় যে ওই আন্টিটার কখনোই ফ্রেশ ফ্লাওয়ার কিনা লাগে না, কজ ওনার গার্ডেনে এত ফ্রেশ ফ্লাওয়ার্স, প্রতিদিন নিলেও ওনার এই ফ্লাওয়ার্সগুলো শেষ হবে না। আর ওনাদের বাড়িটা আসলে অনেকবার আসা হয়, বাট বাড়িটা ঘুরে দেখানো সুযোগ হয় না। হয়তো আমরা অল্প সময়ের জন্য আসি, রাত্রে আসি, বা এই ফার্স্ট টাইমে ঘুরে দেখি। আপনাদেরকেও আমার সাথে দেখায় বাড়িটা। এই পুলে অনেক টাইপের মাছ ছিল। এই পুলটা অনেক ডিপ, আর এটা ওনারা সুইমিংয়ের জন্য ইউজ করে না, জাস্ট কিছু মাছই রাখে, যেহেতু এদেশে মাছ পাওয়া একটু টাফ। এই দিকে আমার ছেলে তো আমাকে খুঁজতে খুঁজতে অস্থির, সারাক্ষণ মা মা করে ডাকছিল। আমি আর কি থাকতে পারি, ওই জন্য আমার ছেলেকে নিতে আসি। আমার আম্মুর সাথে থাকে, ওই জন্য আম্মু নেয়, আমি একটু ভিডিও করি ওনার বাড়িটা। এখানে দেখেন আমরুজ, মাশাল্লাহ দিলে বাংলাদেশি আমরুজ অনেক। আমরা বাংলাদেশে গেলেও এটা এখন পাই না, সোয়াজিল্যান্ডে পেয়েছি। ইভেন কি টেস্টও করি, মাশাল্লাহ খুবই ভালো ছিল। আসলে ওনাদের বাড়িটা এত হিউজ, হাঁটতে হাঁটতে টায়ার্ডও হয়ে যায়। আর ওই দিন আসলে অনেক গরম ছিল, যেটা উইন্টারে আশা করা যায় না। যাই হোক আলহামদুলিল্লাহ, একটু গরম পড়লে ভালোই লাগে।
তারপর আমরা চলে যাই pitha উৎসবে। আসলে এত টাইপের pitha, এত কিছু যে বিদেশে বাড়িতেও করা যায় সেটাই ফার্স্ট টাইম দেখি। আসলে এখন যেহেতু আমি একটু টুকিটাকি রান্না করি, আমি জানি একটা জিনিস বানাতে আর pitha বানাতে তো কী আর বলবো, খুবই কষ্টকর, খুবই সময় ব্যাপার, ধৈর্যের ব্যাপার। আর যাদের বাসায় যায় উনি তো মাশাল্লাহ দিলে রান্নাতেও বেস্ট। ওনার এই স্পঞ্জের মিষ্টি ছিল, চটপটি আইটেম ছিল, বাকি কী আইটেম ছিল আসলে আমি জিজ্ঞেস করতে ভুলে যাই। এদিকে আমি বিকেলবেলা কিছু ছবিও তুলে নিই। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।